বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। ভালো থাকার প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে আমার নতুন ব্লগ। আজকে আমি আপনাদেরকে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারের কাঁচা বাজার ঘুরে দেখাবো, যেখানে আপনি কাঁচা বাজারের সকল পণ্য স্থানীয় বাজার থেকে কম দামে পেয়ে যাবেন। সামনেই রমজান মাস শুরু হচ্ছে, আর বেশ কিছুদিন পরেই রমজান শুরু হবে। বেশ কিছুদিন না, কয়েকদিন পরেই রমজান শুরু হবে। এরই মধ্যেই কিন্তু স্থানীয় বাজারে সকল পণ্যের দাম বাড়তে শুরু করেছে। আর যখন রমজান শুরু হবে, রমজানের একদিন আগে তো সব কিছুর দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। আকাশ ছোঁয়া যদি স্থানীয় বাজারে হয়, রিয়াজউদ্দিন বাজারে তার প্রভাব খুব একটা পড়ে না এখানে, কারণ বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন কৃষক থেকে মালামালগুলো এসে এখানে একসাথে পাইকারি মূল্যে বিক্রিত হয়, যার ফলে এখানে অনেকটা দাম কম থাকে। পাইকারি নিতে গেলে আপনাকে বেশি নিতে হবে, তারপরও অনেকে খুচরো বিক্রি করে, কিন্তু স্থানীয় বাজার থেকে সেটা অনেক কম দামে। ধরেন আপনি এখান থেকে 1000 টাকা বাজার করলেন, তার মধ্যে আপনি মিনিমাম 300 টাকার লাভবান হবেন। সেই 300 টাকা কিন্তু বর্তমান সময়ের জন্য অনেক বড় একটি ফ্যাক্টর। তো যাদের হাতে সময় থাকে বা সকালবেলায় অফিস অফ থাকে অথবা ছুটির দিনও হলো, এখানে এসে বাজারগুলো সেরে নিতে পারেন। রমজানের বাজারগুলো রিয়াজউদ্দিন বাজার থেকে সংগ্রহ করার জন্য পরামর্শ দিচ্ছি এ কারণ, কারণ স্থানীয় বাজারে রমজানের প্রথম দিন থেকে বা একদিন আগ থেকে রমজানের দশম তারিখ পর্যন্ত, অর্থাৎ দশম রমজান পর্যন্ত সব কিছুর দাম অনেক বেশি থাকে এবং দেখা যায় সেটা 12 বা 13 রমজানের পরে একটু কমে যায়, আবার শেষের দিকে বেড়ে যায়। তো সেই হিসেবে যদি বলি, আমরা যারা বাসায় সংগ্রহ করে রাখতে চাই বা ফ্রোজেন করে রাখতে চাই, তারা চাইলেই কিন্তু পারেন এখান থেকে মাছ, শাক সবজি থেকে শুরু করে মুরগি, মাংস সব কিছু সংগ্রহ করে ফ্রিজে রেখে দেওয়া। অন্ততপক্ষে 10 দিনের জন্য তো রাখা যাবে। সেটা হলে কি আমাদের সময়ও বাঁচবে, রমজানে যে একটা ক্লান্তি থাকে, বাজার করতে যাওয়া, তারপর হচ্ছে অফিস আদালত করা, কাজকর্ম করা, সব কিছুর উপর দিয়েও কিছু না কিছু প্রেশার কিন্তু যায়। সেই হিসেবে যদি আপনি রমজানের আগে বাজার করে রাখেন, সেক্ষেত্রে আপনি দামের ক্ষেত্রেও সস্তা পাবেন, সময়ও বাঁচবে আপনার, রমজানে আর অতিরিক্ত টেনশন নিতে হবে না। আবার যখন দাম বেড়ে গেল, তখন আপনি একটু জিতে গেলেন, তখন আর আপনাকে দাম বাড়তি দিয়ে নিতে হচ্ছে না। আবার যখন 10 বা 15 রমজান শেষ হয়ে যাবে, দাম কমতির দিকে যাবে, তখন আবার সংগ্রহ করে রাখবেন। এই হিসেবে যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনটা চালাতে পারি, তাহলে মোটামুটি বলা যায় যে হ্যাপি থাকা যায়।
আবার অনেকেই বলে অতিরিক্ত সংগ্রহ করা কিন্তু ভালো না, অন্যের উপর প্রেশার পড়ে। তো সেই হিসেবে বলবো প্রেশারটা যেন না পড়ে, অন্ততপক্ষে 2-4 দিন করেও হলো বা দামের যখন কম থাকে তখন সংগ্রহ করে রাখা কিন্তু আমি মনে করি বুদ্ধিমানের কাজ। আমি সেই বুদ্ধিমানের পরিচয় দিতে চলে আসলাম আজকে ফজরের নামাজের পরেই। এখানে এসে মোটামুটি মাছ, মাংস, সবজি, তরি তরকারি সংগ্রহ করে নিলাম। যদি ফ্যামিলি বড় হয় সেটা তো আরও লাভের উপর লাভ। এখানে যদি আপনি 5000 টাকার বাজার করেন, মিনিমাম আপনার 1000 টাকা আপনার লাভ হবে, কম দিয়ে নিতে পারবেন, সেটা তো লাভ। আর বর্তমান বাজারে 1000 টাকা 100 টাকা কিন্তু অনেক মূল্য, কারণ এখন 100 টাকা দিয়ে খুব একটা ভালো কিছু পাওয়া যায় না। আপনি যদি ভালো কেজি চাল নিতে যান, পোলাওর চাল নিতে যান, প্রায় 180 টাকা 150 টাকা পড়ে যায়। তো সেই হিসেবে আমি মনে করি যখন সময় থাকবে এসে কাঁচা বাজার ঘুরে যাবেন, ঘুরে বাজার করে যাবেন। অনেক সময় দেখা যায় অনেকের মধ্যে ঘোরার একটা অভ্যাস আছে, তো একটু হয়তো বা এলাকায় না ঘুরে বা এদিক সেদিক না ঘুরে বাজারে এসে ঘুরতে পারলেন। এখানে আসলে ভালো লাগে, বিভিন্ন জনের মানুষ সাথে পরিচয় হয়, তারপর হচ্ছে বিভিন্ন মুখ দেখা যায়, অনেক ধরনের ভাষা শোনা যায়, কথা বলা যায়। আর এখানে মূলত সব কিছু পাওয়া যায় একদম। ওই যে আমাদের যে মন্ত্রী এমপি সাহেব বলেছিলেন বড়ই খেতে, বড়ই দিয়ে ইফতার করতে, সেই বড়ই কিন্তু প্রচুর এখানে আছে। আপনি চাইলে বড়ই সংগ্রহ করে নিতে পারেন। খেজুর অবশ্যই আছে, তবে আমি সকলকে বলবো যে খেজুর দিয়ে ইফতার করেন, সেটা যত দামি হোক না কেন, প্রয়োজনে একদিন ইফতারে একটা খাবেন, 30 দিনে 30টা, খুব একটা বেশি খরচ হবে না। হয়তো আমাদের মন্ত্রী সাহেব বুঝতে ভুল করেছেন, অথবা তার মধ্যে, কি বলবো, খেজুরে অ্যালার্জি আছে, খেজুর খেলে তার কোনো সমস্যা হয়, তাই তিনি বলেছেন। এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়, খাবো না খাবো সেটা আমাদের বিষয়। আমরা বেশি হলেও খেতে হবে, না হলেও খেতে হবে, কারণ সেটা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, আমাদের পালন করতেই হবে। যেহেতু তার নির্দেশেই, আল্লাহর আদেশেই, অর্থাৎ আল্লাহর হুকুমে আমরা রোজা পালন করি, তো আমাদের যে ধর্মীয় অনুভূতি যেটা আছে সেটা মেনেই কাজ করতে হবে। এখন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে বেগুন, বেগুনি। হয়তোবা দেখা যাবে কি বেগুনের দাম বেড়ে যাবে, আবার শুরু হবে যে বেগুনি দিয়ে বা বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আপনারা শসা, আলু এগুলো দিয়ে বেগুনি খান, এটাও বাদ দিতে পারেন। আপনি চাইলে এখনই বেগুনির জন্য বেগুন সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে সুবিধা হবে কি যে যখন দাম বেড়ে যাবে প্রায় 120 টাকা, 140 টাকা, 150 টাকা হয়ে যায়, তখন এই কম দামে এখন নিয়ে নিলে তখন আপনি আরামসে বেগুনি খেতে পারবেন। তো সব মিলে আমার কাছে মনে হয়েছে এই আজকের ভিডিওটি যারা বাজার করতে ভালোবাসেন এবং যাদের জন্য বাজারের আসা কষ্টকর, সকলের জন্য আজকের ভিডিওটা। কারণ আপনি একদিনে যদি কম দামে অনেক কিছু পেয়ে যান, সেটা দিয়ে যদি আপনার পুরো মাস চলে যায়, তাহলে আপনার এমনিতেই বাজার করতে ভালো লাগবে, যেহেতু পকেটের টাকা বেঁচে যাবে।
সকলে কিন্তু চাই দু চারটা টাকা বেঁচে যাক এবং সেটা দিয়ে অন্য কিছু করা যায়। আর রমজান মাসে তো আপনি খরচ প্রচুর, ঈদের শপিং করা, কেনাকাটা করা, জামা কাপড় নেওয়া, মেহমানদের জন্য আপ্যায়ন, ইফতারির খরচ, সব মিলিয়ে রমজানের খরচটা বেড়েই যায়। সেক্ষেত্রে যদি আপনি কমাতে শুরু করেন, তাহলে এখান থেকে এসেই, রেয়াজউদ্দিন বাজারে এসেই ঘুরে ঘুরে বাজার করতে পারলেন, আনন্দ নিলেন, সংগ্রহ করে রাখলেন, আবার স্থানীয় বাজারের সাথে পার্থক্যগুলো খুঁজে বের করতে পারলেন, আর দামের দিক দিয়েও জিতে গেলেন। সব মিলিয়ে আমি মনে করি যে রিয়াজউদ্দিন বাজারে এসে বাজার করার যে মজা, আনন্দ, সেটা অন্যরকম। আমি সেই আনন্দ থেকে বঞ্চিত হতে চাইনি। আমি তাই এসে সুন্দর মতো করে কিছু বাজার যেগুলো লাগে বাসার জন্য, প্রতিনিয়ত যেগুলো খাচ্ছি আমরা, বেগুন থেকে শুরু করে ফুলকপি, শিম, শিমের বিচি, যা পেরেছি নিয়েছি, মাছ মাংস নিয়েছি আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে আর একটা জিনিস দেখলাম, ক্যাপসিকাম আমাদের যে স্থানীয় বাজারে খুব একটা পাওয়া যায় না, এখন একটু বেড়েছে, কিন্তু এখানে যেটা ভালো ক্যাপসিকাম, বড় সাইজের কালারফুল, এটা কিন্তু এখানে অনেকটা কম দামে পেয়েছি আমি। এই যে দেখা যাচ্ছে আমাদের মন্ত্রী সাহেবের বরই, হয়তোবা কোনো একদিন এই বড়ির উপরেও তিনি কর বসায় দিবেন, বলে যে বড়ি খাইলি কেন, এখন বড়ির উপর কর নে, এটাই আর কি। শসা দেখা যাচ্ছে, শসা সস্তা, 20 টাকা করে নিয়েছি আমি। শসা তো ইফতারে অনেক জরুরি সালাদ হিসেবে ইউজ করা হয়। এখানে প্রচুর বড়ি আছে, আপনারা চাইলে কিন্তু ইফতারের জন্য বড়িটা সংগ্রহ করে নিতে পারেন। আর কিছু চাইলে আমাদের যে মন্ত্রী সাহেব তার কাছেও পাঠিয়ে দিতে পারেন। যদিও অনেকটা রাগের উপর কথাটা বলছি, আর তিনি এটা বলা ঠিক হয়নি, তার সরি বলা উচিত আমি মনে করি। সরি বললে কিন্তু তার সম্মান বাড়বে, কমবে না। আর শিম দেখা যাচ্ছে, শিমও মাশাআল্লাহ অনেক সস্তায় পেয়েছি। মোটামুটি রমজানের জন্য বাজার সদাই মোটামুটি কাভার হয়ে গেছে। ছোলা থেকে শুরু করে, ছোলা আমি নিয়েছিলাম তখন 90 টাকা করে, এখন মনে হয় দাম বেড়েছে। আমি তখন চিনিও সংগ্রহ করেছিলাম, চিনি নিয়েছিলাম লাল চিনিটা 130 টাকা করে, সেই চিনির দাম এখন বেড়ে 160-70 হয়ে গেছে। তো এখন এই যে মূলা নিয়েছিলাম, মূলা অবশ্যই অল্প করে নিয়েছি, কারণ আমাদের বাসায় খুব একটা মূলা খাওয়া হয় না, আমি আর আমার আম্মা খাই মূলাটা। এই যে বেগুন দেখা যাচ্ছে, যে কাঙ্ক্ষিত এই মাছ সংগ্রহ করে নিতে পারেন রিয়াজউদ্দিন বাজার থেকে। সকলে রমজানে মাছ মাংস একটু বেশি খেয়ে থাকে, আবার যারা খেতে পারে না তো তারা পারেই না। আশা করি সকলে তার পরিবারের সাথে সুন্দর করে রমজান পালন করবেন।